নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষী।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাত বিচার করব। জাতক হাতের ছবি বাংলাদেশ থেকে পাঠিয়েছেন, ওনার কোনো প্রশ্ন নেই। ওনার জীবন কেমন হবে বা বাকি জীবনটা কেমন হয়, যেমনটা ওনার স্ত্রী আমাদের ভিডিও দেখেন, আগেও আমাদের পরিষেবা নিয়েছেন, তাই ভালো লেগেছে, তাই বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে ওনারা নিজের হাতের ভিডিও নিচ্ছেন।
ভিডিও নিচ্ছেন।
চলুন, আমরা এখানে নাম উল্লেখ করিনি, বাড়ি কোথাও এটা উল্লেখ করিনি, তাই ভিডিওটা ইউটিউবে থাকলে সেভ থাকে। আর ভিডিওটা যে অথেন্টিক জেনুইন তার প্রমাণ হচ্ছে ভিডিওটা ইউটিউবে যাচ্ছে। যদি ভিডিওটা পার্সোনাল নিতে চান পার্সোনাল দেওয়া যাবে। এক্ষেত্রে কি আপনার কাছে হারিয়ে গেলে আমাদের কাছ থেকে পাবেন না, সেম প্রসেস ফলো করতে হবে। আর ইউটিউবে থাকলে কী হবে, ভিডিওটা আপনি যখন খুশি দেখতে পারবেন। তাই আপনাদের আমরা যেহেতু নাম উল্লেখ করিনি, কোথায় বাড়ি সেটাও বলিনি, তাই এটা তো অথেন্টিক একটা ব্যাপার। আর ভিডিওটা জেনুইন, কারণ আমাদের ভিডিও যদি ভুল হয় তাহলে হাজারো অনেকে আছেন যারা আমাদের ভুল ধরার জন্য বসে আছেন, তা আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা জেনুইন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। এই মুহূর্তে একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন
হাতের প্রকৃতি, হাতের কালার এগুলো কিন্তু ভীষণভাবে ম্যাটার করে।
ম্যাটার করে।
তার প্রথম হচ্ছে হাতের গঠনটা দেখব এবং হাতের রেশিও দেখব।
প্রথম এটা হাতের এই রেশিও বেশ ভালো, তাই না? চৌকো হাতের রেশিও,
একটা চৌকো এবং একটা মজবুত পরিশ্রম ব্যক্তির একটা হাত।
একটা বলিষ্ঠ ব্যক্তির হাত দেখতে পাচ্ছি। শুক্র পর্বত অনেকটা বড় জায়গা অবস্থান করছে, শুক্র কিন্তু অনেকটা জায়গা নিয়ে অবস্থান করছে। এরকম মানুষের জীবন কেমন হতে পারে? তাছাড়া আয়ুরেখা দেখুন, এইখানে এই রেখাটা আয়ুরেখা এরকম জায়গায় থাকার কথা, আয়ুরেখা অনেকটা দূর নিয়ে আছে।
দূর নিয়ে অবস্থান করছে।
এটা হলে কি হতে পারে? অবশ্যই তার উত্তর দেব। প্রথম যেটা হাতের গঠন দেখলাম, হাতের গঠন সেটা কিন্তু বলিষ্ঠ এবং মজবুত। একটা পুরুষের একটা সম্পূর্ণ অঙ্গে যে পুরুষ, সেই হাত কিন্তু নির্দেশ করে।
মজবুত হাত,
এটা পুরুষ মানুষের হাত যদি পুরুষের মতো না হয় তাহলে কিন্তু তার জীবনটাও পুরুষের মতো হবে না। তাই হাতটা কিন্তু পুরুষ মানুষের মতো, তাই এই জাতক কিন্তু একটা পুরুষালী জীবন পাবে এবং এটা ভালো। এখন দেখব হাতে আয়ুরেখা বলে দেবে জাতক কতদিন বাঁচবে, তার শরীর কেমন থাকবে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা, তাই না? আয়ুরেখা এরকমভাবে থাকলে তাদের আয়ু বেশি হলেও তাদের কিন্তু দেখা যায় পরিবার নিয়ে থাকতে হয়, পরিবারের মানে বাড়িতেই থেকে যেতে হয়।
বাড়িতে থেকে যায়। কিন্তু আয়ুরেখা যখন নিজের জায়গা থেকে দূরে সরে গিয়ে অবস্থান করে, এই যে যেমন এই ব্যক্তির হয়েছে, এটা কিন্তু বিদেশ যাত্রা নির্দেশ করে।
যেমন
মানে নিজের দেশ ছেড়ে বা নিজের মাতৃভূমি ছেড়ে দূরে গিয়ে বসবাস করাকে কিন্তু নির্দেশ করে।
যত ডিস্ট্যান্স হবে তত কিন্তু হয়। এই যোগটা কিন্তু আর একটা ভালোভাবে বোঝা যায়, এখান থেকে এই রেখাটা তো এসেছে, সঙ্গে যদি দুমুখী হয়ে এই দিকে চন্দ্র পর্বতে চলে যায়, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে। মানে ফরেন সেটেলমেন্ট, মানে উনি হ্যাঁ ইউএসএ বা ইউরোপ বা এরকম দেশে,
হ্যাঁ, ফরেনে গিয়ে উনি কিন্তু নিজের কর্মসংস্থান বা ফরেন কান্ট্রিতে গিয়ে কিন্তু উনি থাকতে পারবেন।
হ্যাঁ দেখা যায়, মানে যে কোনোভাবে যেতে পারে। যাই হোক, এইরকম যাওয়ার যোগকে নির্দেশ করে। এই যে যোগ, এটা কিন্তু অত্যন্ত ভালো, মানে বাড়ি থেকে দূরে বিদেশ যাত্রাকে নির্দেশ করে। এখন আমরা দেখব হাতে অন্যান্য দেখতে পাচ্ছেন আয়ুরেখা একটু একটু জায়গায় ডিস্টার্ব আছে। আয়ুরেখা ডিস্টার্ব হলে কী হবে, হেলথ নিয়ে জাতককে একটু ভুগতে হবে, স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হবে। স্বাস্থ্যের জায়গায় কিছু সমস্যা দেখতে পাচ্ছি। তবে এই রেখাটাকে বলা হয় মার্শাল লাইন বা গার্ড লাইন।
গার্ডলাইন বলা হয় এটাকে, কিন্তু এটা কিন্তু বেশ ভালো মার্সেল গার্ডলাইন থাকে, বা এটাকে অ্যাঞ্জেল রেখাও বলা হয়, কারণ এই রেখা আপনার বিপদ আপদ যাই আসুক না কেন আপনাকে কিন্তু সব সময় মানে একটা পিছনে যেন একটা ঢাল থাকবে, আপনাকে সব সময় রক্ষা করবে।
বুঝতে পেরেছেন? এটা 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 মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র থেকে রেখাটা ওঠে, এটা ভালো।
হ্যাঁ, এটা
তবে হাতে দেখব, দেখতে পাচ্ছেন এখান থেকে ভাগ্য রেখা উঠে একেবারে এই পর্যন্ত গেছে, একটু কর্মের পরিবর্তন আবার এখানে গেছে, আবার দেখতে পাচ্ছি ভাগ্যরেখা এভাবে উঠেছে। মানে একাধিক ভাগ্যরেখা জাতকের জীবনকে বেশ সুখ শান্তিতে সমৃদ্ধ ভরে তুলেছে। তবে একটা নেগেটিভ রেখা আমরা দেখতে পাচ্ছি, এই রেখাটাকে বলা হয় শনির আড়ি রেখা।
হুম হুম
এটা কিন্তু একটা নেগেটিভ রেখা আছে, তাই বেশ কিছু কাজে বাধা পড়ছে বা বাধা পড়বে। দেখতে পাচ্ছেন এই রেখাটা সম্পূর্ণ আলাদাভাবে থাকে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে, বুঝতে পেরেছেন?
আলাদা, এটা কিন্তু হৃদয় রেখার সাথে হ্যাঁ থাকে।
এই রেখাটা থাকে, এটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে এই রেখাটা। এখন আমরা দেখব, তবে হাতে জাতকের হাতে রবি রেখা, সানলাইন, সূর্য পর্বত থেকে একটা রেখা অবশ্যই অনেক বড় প্রতিষ্ঠা দেয়, কিন্তু একাধিক রেখা একাধিক মাল্টিপল সোর্সের রোজগারকে নির্দেশ করে, এটাও কিন্তু নির্দেশ করে এবং
হুম, এবং রেখাগুলো একদম পুরো নেমে এসেছে, পুরো সুন্দর এইভাবে এত দূর পর্যন্ত প্রত্যেকটা রেখা কিন্তু বড় হয়ে একদম নেমে এসেছে, এটা কিন্তু খুব ভালো।
খুব ভালো সাইন। সানলাইন যত নেমে আসবে এরকমভাবে তত কিন্তু ভালো, এটা কিন্তু কর্মজীবনকেও ভালো নির্দেশ করে। ও মানে বিদেশে গিয়ে ব্যবসা করবে কিনা, এর একটা আর একটা দিক দেখে বোঝা যায়, যদি কারোর এরকমভাবে কোনো চিহ্ন দেখা যায়, এটাও কিন্তু বিদেশে গিয়ে সেটেলমেন্টকে নির্দেশ করে। সব থাকতে হবে এরকম কথা নয়, তবে জাতকের যে রবি রেখা এবং যা দেখতে পাচ্ছি তাতে বিদেশ যাওয়ার যোগ কিন্তু হাতে সম্পূর্ণভাবে নির্দেশ করছে। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখাগুলো আছে, এগুলো কিন্তু
এগুলো বুধের রেখা, এগুলো বুদ্ধিমান যথেষ্ট, বা এগুলোকে বিজনেস লাইনও বলে থাকা হয়। আবার আমরা এটাকে কিন্তু চালাক চতুর রেখাও বলে থাকি।
মানে জাতক বেশ চতুর চালাক ব্যক্তি এবং চালাকির কারণে জীবনে, চালাকি খারাপ জিনিস নয়। দেখতে
এটা চালাকিটা বুদ্ধিমানের লক্ষণ, বুদ্ধিমান হলেই তো ভালো।
পাচ্ছেন এটা কিন্তু একটা ভালো যোগ। এটা কিন্তু কি হয়, গুছিয়ে একদম মনের ভাবকে সুন্দরভাবে বলতে পারা ব্যক্তিকে বোঝায় এটা।
হ্যাঁ, বুধের স্থানে যদি এরকম ট্রায়াঙ্গেল ত্রিভুজ থাকে, এরা কিন্তু খুব বাকপটু হয়, মানে মনের কথা বেশ গুছিয়ে বলতে ভালোবাসে। আবার অনেক সময় এই ক্ষেত্রে যারা পলিটিক্স বা থাকে তাদের কিন্তু এরকম যদি বুধের স্থানে ত্রিভুজ থাকে সেটাও কিন্তু খুব ভালো, গুছিয়ে কথা বলে।
তারাও কিন্তু, তাদেরও কিন্তু দেখা যায়, তারাও কিন্তু গুছিয়ে কথা বলতে পারে। পলিটিশিয়ান মানে জানেন তো যে কত রকমভাবে গুছিয়ে কথা বলতে হয়, তারা ভালো বলুক মন্দ বলুক, ঠিক বলুক ভুল বলুক, এটা কিন্তু খুব নিজের মনের ভাবটাকে বোঝাতে পারে।
হ্যাঁ,
যদি এখানে খুব বেশি ট্রায়াঙ্গেল মনে হচ্ছে না, জানি না, এখনো দেখতে পাচ্ছি না। এখন আমরা দেখব এটা ডান হাত, আমরা দেখছি, দেখতে হার্ট লাইনে বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছি ক্র্যাক হয়ে আছে বা কেটে আছে। হার্ট লাইন এরকম হয়ে থাকলে বা হার্ট লাইনে দেখতে পাচ্ছেন এরকম চোখের মতো সিম্বল থাকলে চোখের সমস্যা বা দেখা যায় তাদের হার্টের কিছু প্রবলেম দেখা যায়। সব কিছু কাজকে মনোযোগ দিয়ে করার একটা পসিবিলিটি লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন এইখানে হার্ট লাইনটা এই জায়গাটা ভেঙে আছে, মানে এইটা যদি দেখা যায় এই বয়সীমাটা যদি আমরা দেখি এখান থেকে এই যে 50-এর মাঝামাঝি এজটা, তাহলে 50 এবং এই যে 40 থেকে 50-এর মধ্যে এজটা, এই এজে কিন্তু হার্টের কিছু প্রবলেম সমস্যা ধরা পড়তে পারে। তাই একটু চর্বিযুক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখুন, ঠিক আছে? কারণ এরকম হাতে একটা জিনিস দেখা যায় যে খাদ্য রসিক মানুষ হয়, একটু ভোগ বিলাসিতা, একটু বেশি খাওয়া, ঠিক আছে খাওয়া দাওয়া করুন, অসুবিধা নেই, কিন্তু রেড মিট থেকে একটু নিজেকে অ্যালার্ট করুন বা এমন কোনো খাবার খাবেন না যেগুলো আপনার স্বাস্থ্যকে হানি করে। আর আরেকটা রেখা বিদেশ যাত্রাকে নির্দেশ করে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখাটাকে, এটাকে বিদেশ যাত্রা রেখা বা বিদেশি রেখা বলা হয়,
বিদেশে চন্দ্র সেপারেট হয়ে যাওয়া, এটাকেও কিন্তু নির্দেশ করে বিদেশে।
বিদেশ রেখা। এবং সেই বিদেশে গিয়ে সাকসেস হবে কিনা দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলো যত উঠবে,
এবং হ্যাঁ, উঠবে, যত ঊর্ধ্বগামী যাবে তত কিন্তু সাকসেস আপনার আসবে। এছাড়াও চন্দ্রতে যদি এরকম যে আপনার একটা বড় বক্স তৈরি হয়েছে, যদি সব কিছু দাগগুলো মিটিয়ে দেখায়, দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বক্স তৈরি হয়েছে, এটাও কিন্তু ভালো চিহ্ন।
এটা কি হয়, বিদেশে বাড়ি, একদম স্থায়ী বাসিন্দা হওয়া, মানে বিদেশে স্থায়ী বাসিন্দা হওয়ার,
মানে সেটেল হয়ে যাওয়া, একদম পার্মানেন্টভাবে যদি সেটেল হয়ে যাওয়াকে কিন্তু নির্দেশ করে।
পার্মানেন্ট বাসিন্দা হওয়ার যোগ্য নির্দেশ করে। খুব ভালো আছে যেহেতু বাংলাদেশে থাকেন। আর আপনি যদি অন্যান্য দেশে যান, বাংলাদেশ তো পিছিয়ে আছেন অনেকে, ইন্ডিয়াও অনেকটা পিছিয়ে, বাট সেটা তো খারাপ লাগছে বলতে আমাদের, কারণ আমরা দেশকে প্রত্যেকে ভালোবাসি, আমরা দেশের বদনাম করছি না। তবে আপনি যদি অন্য দেশে গিয়ে নিজের সফলতাকে আনতে পারেন তাহলে অসুবিধা কোথায়, তাই না? ঠিক আছে, এটা এরকম মানে একাধিক যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ভালো, মানে চন্দ্রপর্বত থেকে যদি এরকম দেখা যায় এটা কিন্তু বিদেশে গিয়ে আপনার পুরো সেটেলমেন্টকে নির্দেশ করছে। ঠিক আছে, আপনার বিদেশ যান, আপনার জীবনে আপনি সফলতা অর্জন করুন, এটা অবশ্যই খারাপ নয়। তবে আপনার কোর্ট কাচারি মামলা ঝামেলার মধ্যে পড়তে হতে পারে, কারণ মঙ্গল থেকে এরকম রেখা এবং এই দিক থেকে কিছু রেখা এরকমভাবে যদি যায় তাহলে কিন্তু আইনি জটিলতা, আইনি মানে কোর্ট কাচারির মধ্যে পড়তে হতে পারে। একটু সাবধান থাকবেন, আপনি যে কাজই করছেন ঠিক আছে, বাট একটু সাবধান থাকবেন, কারণ কোর্ট কাচারি মামলা ঝামেলার মধ্যে আপনাকে কিন্তু যাওয়াতে পারে। মঙ্গলের প্রথম ক্ষেত্র প্রবলেম হলে এরকম নির্দেশ করে। মাইন্ড লাইনটা দেখবো আমরা, দেখতে পাচ্ছেন এখানে একাধিক এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এগুলো ভালো, অবশ্যই ভালো, এগুলো ভালো সাইন, অবশ্যই বুদ্ধিমান মানুষের এগুলো দেখা যায়। তবে আপনার হাতে অপ্রয়োজনীয় কিছু রেখা আছে যেগুলো রাহু খুব অ্যাক্টিভ, খুব নেগেটিভ থট, খুব খুব উল্টো পাল্টা চিন্তা আপনার ব্রেনে খুব খেলবে। কারণ ছোটো ছোটো রেখা, ছোটো ছোটো এই সূক্ষাতি সূক্ষাতি যে রেখাগুলো এরকমভাবে আছে না, এগুলো কিন্তু নেগেটিভ রেখা, মানে একটা ভালো কিছু ঘটার আগে সেটাকে বাধা দেয়। ধরেন এরকম একটা চিহ্ন হয়েছে, তাহলে এই যে নীল কালার রেখাটা টানা হয়েছে, এরকম একটা চিহ্ন হয়েছে, বা এরকম একটা কিছু একটা আছে, বা এরকম একটা কিছু আছে, দেখতে পাচ্ছেন? এই চিহ্নগুলো থাকার কারণে কি হয়, তার গুড ইম্প্যাক্ট বোঝাতে পারছি কি জানি না। এখান থেকে দেখুন এখানে এই রেখাটা এসেছে, এবার এই যে রেখাগুলো এসে গেছে এগুলো তো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। একটা সম্পূর্ণ এরকমভাবে থাকলে এটা বেটার হয়। এখানে এরকম এরকম থাকার কারণে বুঝতে পারছেন প্রত্যেকটা রেখাতেই দেখতে পাচ্ছি কিছু না কিছু মানে হয়ে গেছে, যে কারণে আপনার সুফল আসতে গিয়ে ততটা সুফল আসছে না। একটা কাজ করুন, মেডিটেশন করুন আর কাউন্সিলিংটা করুন। আর আপনার হাতে আয়ুরেখা দেখতে পাচ্ছি এরকম জায়গায় দেখতে পাচ্ছেন কিছু জায়গায় ব্রেক হয়ে আছে, একটু স্বাস্থ্য বাঁচিয়ে চলুন, শরীরকে বাঁচিয়ে চলুন, কারণ আপনার স্বাস্থ্য হানির যোগ কিন্তু নির্দেশ করছে। আর এই ভিডিওটাই মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরে আপনি আমাদের সাথে সুস্থভাবে 5 দিন পর্যন্ত কথা বলতে পারবেন।
সেটাই মেন পরিষেবা। বৃহস্পতি আপনার যেহেতু সন্তুষ্ট আছে, বৃহস্পতি থেকে এই রেখাগুলো কিন্তু জ্ঞান রেখা, এগুলো ভালো। এখানেও দেখতে পাচ্ছি ক্রস চতুর্ভুজ হয়েছে, মানে হাতটা একটা কোটিপতি হাত, জীবনে সফলতা সাকসেস সবই আসবে। তবে আপনার ইচ্ছা শক্তি, আপনার জীবনে এই যে এটাকে ইচ্ছা মুদ্রা বলা হয়, সেই ইচ্ছা মুদ্রাতে এরকম কাট চিহ্ন কিন্তু জীবনে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে গেলে সেখানে কিন্তু একটা ডিস্টারবেন্সকে নির্দেশ করে। মানে এটা হয় না, কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারেন না, কোনো না কোনো বাধা, কোনো না কোনো সমস্যা আসবে। যদিও রাহু আপনার মানে মানে একটু বেশি অ্যাক্টিভ আছে, আপনার হাতে রাহু বেশি অ্যাক্টিভ আছে, এর প্রতিকার কী করে করা যায়?
হুম।
এত নেগেটিভ হলে মুশকিল। তবে আপনার দেখুন বুধের আঙুলে ফাঁক, এই আঙুলে ফাঁক হলে কি হয়? এটা হচ্ছে জ্ঞান থাকতেও জ্ঞান কাজে লাগবে, কাজে লাগবে না।
জ্ঞান থাকতেও জ্ঞানটা কাজে লাগবে না আপনার।
আপনি বুদ্ধিমান, কিন্তু সেই বুদ্ধি কাজে লাগাতে পারছেন না। দেখতে পাচ্ছেন এই যে পর্বতগুলো উঁচু হয়ে আছে, তবে যদি এই রবির আঙুলে ফাঁক হলে কি হয়? তার মানে প্রতিষ্ঠা থাকতেও সে প্রতিষ্ঠা পাবে না, বুঝতে পেরেছেন? শনির আঙুলে কী হবে? টাকা থাকতে সে টাকা ধরে রাখতে পারবে না, কর্ম জায়গা ঠিক হবে না, দুটো গ্রহেরই খারাপ ফল দেয়, বুঝতে পেরেছেন?
হুম।
যেহেতু রবির এই দিকটাই প্রবলেম আছে, আপনার প্রতিষ্ঠাতে একটু সমস্যা হতে পারে এবং জ্ঞান থাকতে জ্ঞান কাজে লাগবে না, কারণ বুধের আঙুলে ফাঁক বা কোথাও কোনো আঙুলে ফাঁক এটা ভালো নির্দেশ করে।
নির্দেশ করে না।
আমরা অন্য হাতগুলো বদলে দেখব, আমরা প্রত্যেকটা হাতকেই দেখেছি, তবে আমরা হাতগুলো বদলে দেখব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাতই মোটামুটি জাতক খুব ভালো পাঠিয়েছেন। এখন আমরা অন্য জায়গা থেকে সাইডের জায়গাটাও দেখব। দেখতে পাচ্ছেন হাতগুলো সবই ভালো উনি পাঠিয়েছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছি এই জায়গাটা ঝাপসা এসেছে, তার জন্য বোঝা গেল না। এখন আমরা অন্য বিষয়গুলো দেখব। দেখুন এই হাতে এই যে বিবাহ রেখা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিবাহ রেখা একের এই দেখতে পাচ্ছেন একটা রেখা এইদিকে নেমে গেছে, এইদিকে নেমে গেছে। এগুলো কিন্তু একে অপরকে ভীষণ কেয়ার করাকে নির্দেশ করে।
হুম হুম।
মানে যদি কেউ মানে তার জীবনসঙ্গীকে ভীষণ কেয়ার করে সেক্ষেত্রে দেখা যায় তবে ভীষণ বিতর্ক হয়। এরকম কন্ডিশনে মিথ্যা কথা বলতে নেই, মানে কোনো জীবনসঙ্গী যদি তার অপোজিট জীবনসঙ্গীকে মিথ্যা কথা বলে বা কোনো কথা হাইড করে, সে জেনে যাবে এবং ঝগড়া লাগবে। নেশা করে বাড়ি ফিরলে এরকম কন্ডিশনও প্রবলেম হয়। মানে জাতক যদি নেশা করে বাড়ি ফিরে স্ত্রীর সাথে এমন মনোমালিন্য হবে না, মানে হাতাহাতি পর্যন্ত হয়ে যাবে। তো এরকম করতে হবে না, যখনই এরকম করবেন মানে কোনো কথা আত্মগোপন করবেন না, মানে একে অপরকে কেয়ার করাকে বা ভালোবাসাকে নির্দেশ করে, কিন্তু এর মধ্যে কিন্তু ঝগড়া বিবাদও দেখা যায়, মানে দেখা যায়। সন্তান ভাগ্য ভালো আছে। আমরা জন্মকুষ্ঠী দেখব, সেখান থেকে আরও কিছু বলা যায় কি না। দেখুন আমরা জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। জাতকের যদি দেখা যায় এটা হচ্ছে লগ্ন, লগ্ন দেখতে পাচ্ছি জাতকের মেষ লগ্ন আর ধনুরাশি।
মেষ লগ্ন আর ধনুরাশি।
জাতকের কিন্তু লম্বা সময় ধরে সাড়ে সাতি গেছে, তাই লম্বা সময় ধরে তিনি বিদেশ যাওয়ার বা নানান রকম কাজ করার চেষ্টা করেছেন, সেগুলো কিন্তু হয়নি। তাহলে এখন সাড়ে সাতি নেই, তাই আপনার জীবনে অনেকটাই ভালো হবে। শুক্র বুধ যে কোনো কাজ পারফেক্টলি করার ইচ্ছা হবে। বউ অবশ্যই আপনার স্ত্রী ভাগ্য, মানে সুন্দরী বউ হবে এবং আপনার কিন্তু দাম্পত্য জীবন ঠিকই আছে, সুখেরই হওয়ার কথা। কারণ এই যে শুক্র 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 নিজের ঘরে বসে থাকলে, খোদ নিজের ঘরে বুধকে নিয়ে বসে থাকলে পারফেক্ট হয়।
শুক্র বসে আছে সপ্তমে।
মানে কোনো কাজ মানে একটু অগোছালো পছন্দ করবে না, আপনার স্ত্রীর জায়গা থেকে কোনো অগোছালো কিছু পছন্দ করবে না, গুছিয়ে একদম সাজিয়ে কাজ করবেন, দেখবেন আপনার জীবন ঠিক থাকবে। যখনই অগোছালো, ঠিক আছে, এটা আপনার হবে। রবি কেতু যোগ আছে, একটু গ্রহণ যেটা বলা হয়। এমনি জন্মকুষ্ঠী যদি দেখা যায় তাহলে আমরা রাহু এখানে কেতু, এখানে কাল সর্পযোগ নির্দেশ করছে। এটা যদিও কাল সর্পযোগ, জন্মকুষ্ঠীতে কাল সর্পযোগ আপনার হাতে দেখতে পাচ্ছি, এটা সরি জন্মছকে কালসর্পযোগ আছে, পূর্ণ কালসর্পযোগ।
জন্মস্থানে।
একাকিত্ব থাকবে, সবার সাথে বন্ডিং হবে না, সবার সাথে মিশতেও পারবেন না, যাকে মন থেকে ভালোবাসবেন তার সাথে সব কিছুই হয়ে যাবে। তবে এরকম মানুষের দেখা যায় কালসর্পযোগ। সপ্তম আমরা দেখব এখান থেকে সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, একাদশ 12 নম্বর ঘরে রাহু আছে। সুখ শান্তির ঘরে একটু ডিস্টার্ব হলেও লাক্সারি লাইফ কিন্তু রাহু দেয় আপনার, কিন্তু লাক্সারি লাইফ কিন্তু আপনি রাহু কিন্তু আপনাকে দেবেই এবং এটা কিন্তু আপনি পাবেই। এই মুহূর্তে যদি দেখি আপনার মহাদশা রাহু চলছে 2015 থেকে 2033, এই সময়তে বিদেশ যাত্রা কিন্তু,
রাহু চলছে হুম হুম। বিদেশ যাত্রা কিন্তু ইন্ডিকেট করে, তবে রাহুর দশাতে দেখবেন একটু পেটের সমস্যাও কিন্তু বেড়ে যায়, গ্যাস অম্বলের সমস্যা কিন্তু বেড়ে যায় রাহুর দশাতে, এবং ছোটোখাটো হালকা হালকা বিপদও কিন্তু ঘটতে থাকে, একটু সাবধান থাকবেন।
হ্যাঁ একটু গ্যাস অম্বলের একটু সাবধান থাকবেন। রাহু কিন্তু আপনাকে একটু মানে টেনশনে ফেলবে, রাহু তো রাহুর মতো গ্রহ না।
হুম হুম।
31শে আগস্ট 2023 থেকে 20/3/2026 এটা একটা শুভ টাইম হতে চলেছে আপনার বিদেশ যাত্রার জন্য, কারণ বুধ আপনাকে কিছু ভালো জায়গায় নিয়ে যেতে পারে। বুধের কন্ডিশন মোটামুটি ঠিকই আছে। এখন আমরা দেখব অন্যান্য বিষয়গুলো যেমন দেখার, যেমন আপনার এখানে দেখব আমরা নবাংশ কুণ্ডলী, এখানে দেখব আমরা এইখানে সপ্তম অষ্টম, এই যে রাহু মঙ্গল ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। ঠিক আছে, এটা নিয়ে খুব একটা ভাবতে হবে না, কারণ আপনার জন্মকুষ্ঠী বেশ ভালো, এই নিয়ে খুব একটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। মোটামুটি ভিডিওটা আপনার ভালো লাগার কথা, আশা করি ভিডিওতে আপনি একটা কমেন্ট করবেন যেটা আপনার মনের কেমন লাগলো।
কেমন লাগলো ইউটিউবে একটা কমেন্ট করেন।
আমরা হয়তো অনেক কথা বলতে পারলাম না সময়ের অভাবে, কারণ বড় ভিডিও করলে অনেক সময় ইউটিউবে তো প্রবলেম হয়, তাই আপনি।
আপনার তো সময় থাকবে 5 দিন কথা বলার, আপনি ভিডিওটা মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরেও কথা বলার সময় আছে, তাই ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। আর 5 দিন কথা বলার সময় আছে, তা আপনার যা যা প্রশ্ন জানার ফোন করে জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।